নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি চিড়ের পোলাও। চলো তাহলে দেখা যাক। আমি এখানে প্রথমে 500 গ্রাম মতো চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েগুলোকে একটু ঝেড়ে নিয়েছি, কেননা চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে। চিড়েগুলোকে ভালো করে ঝেড়ে নিয়ে আমি ভেজে নিচ্ছি একটা কড়াইতে, খালি কড়াইতে দিয়ে। তো আমি একবারে ভাজবো না, অর্ধেক অর্ধেক করে আমি চিড়েগুলো ভেজে নিচ্ছি, না হলে ভাজাটা ভালো হবে না। আর সেই জন্য আমি অল্প অল্প করে নিয়ে চিড়েগুলো আমি ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটা আমি মাঝারিতে রেখে চিড়েগুলো ভেজে নিচ্ছি। একটু লালচে লালচে হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি। চিড়েগুলো আমার ভাজা হয়ে গেছে সবটা। আর আমি সাথে নিয়ে নিয়েছি একটু বাদাম, বাদামগুলো ভেজে নিয়েছি। তো এবার একটা কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে আমি আখের গুড়টা ঢেলে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা আমার কমিয়েই রাখতে হবে, নাহলে গুড়টা পুড়ে যাবে, পুড়ে গেলে হবে না। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেই আমি গুড়টা আর কি কিছু সময় একটু ফুটিয়ে নেব। তারপরে ভেজে রাখা চিড়েগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আস্তে আস্তে নেড়ে চেড়ে নিয়ে এবারে ভেজে রাখা বাদামগুলো ওর মধ্যে আমি দিয়ে দেবো।
ওই প্যাকেট চিড়েগুলো।
ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিয়ে আমি
হ্যাঁ, ওগুলো তেলেও ভাজা না কিন্তু কিন্তু
আস্তে আস্তে নাড়তেই থাকবো।
ভালো ফোলে।
এবার এটা একটা পাক এসে যাওয়া যখন ভাব হবে তখন আমি এটা আর কি নামিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে আমি নাড়ুর শেপটা দেব। এটা খুবই সাবধানে নাড়ুটা বানাতে হয়, কেননা ছ্যাঁকা লেগে যায়। আমি সাইডে একটা বাটিতে একটু ঠান্ডা জল রেখে নিয়েছি। একটা করে নাড়ু বানাচ্ছি আর আমি একটু হাতটা ভিজিয়ে নিচ্ছি যাতে হাতটা না পুড়ে যায়। আমি কয়েকটা বানিয়ে তোমাদের দেখালাম। দেখো, এভাবে আমি একে একে সব নাড়ুগুলোই বানিয়ে নিয়েছি। করছি রেসিপিটা তোমাদের ভালো।